হাসপাতালে ডাক্তারের আসলে অবহেলার জন্য প্রতিনিয়ত প্রতিদিন অ্যাভারেজ নিম্নত হাসপাতাল থেকে আপনার 10 থেকে 15 জন কলম মানুষের মৃত্যুর লাশ বের করে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে আপনি কিভাবে জানলেন? সম্মানিত ভাই ও বোনেরা, আমার ছেলে যখন হাসপাতালে নিয়ে আমি ভর্তি করেছিলাম, তখন আমার ছেলের ছিল শুধুমাত্র ডেঙ্গু জ্বর। এই ডেঙ্গু জ্বর পরীক্ষায় পরীক্ষায় আমার নিম্নত আপনার 36,000 টাকা গেছে শুধুমাত্র ডেঙ্গু জ্বরের পরীক্ষার জন্য। তারপরে আরও বিভিন্ন রকমের হাসপাতালের ডাক্তারের যে অবহেলা, আসলে আমি নিজে হাসপাতালে যাওয়ার পরে বুঝতে পারছি। আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি ছিল, যখন আমার ছেলে আইসিইউতে ভর্তি ছিল, একটা রুগী যদি ছটফট করে মৃত্যুবরণ করে, তাদের কোনো কিছু আসে যায় না। আপনি যতক্ষণ পর্যন্ত ক্যাশ কাউন্টারে আপনি ওই টাকা যদি আপনি জমা না দিতে পারেন, ততক্ষণ পর্যন্ত কলম আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার পরিবারের কলম তারা আপনার ট্রিটমেন্ট করবে না। আমার ছেলেকে যখন আইসিইউতে ভর্তি করা হয়েছে, ছেলে ছটফট ছটফট করে মরিয়া যায় এমনই অবস্থায় ছিল। আমার ছেলের আমাকে সাথে সাথে বলল যে ক্যাশ কাউন্টারে আপনি তাড়াতাড়ি যেয়ে টাকা জমা দেন। যখন আমি হাসপাতালের নিচে ক্যাশ কাউন্টারে টাকা জমা দিতে গেছি, ক্যাশ কাউন্টারে টাকা জমা দিয়া আমি আইনা স্লিপটা দিলাম হাতে। স্লিপ দেওয়ার পরে আমার ছেলের কলম আপনার পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে গেছে। হাসপাতালে আমার ছেলে যখন আপনার আইসিইউতে 4 দিন ছিল, 4 দিনে আমার 1 লাখ টাকা কলম বিল হয়েছে। আবার আইসিইউ থেকে এসডিওতে যখন আমার ছেলেকে ভর্তি করেছে, এক এক দিনে 15,000 টাকা করে, 2 দিন ছিল ওখানে 30,000 টাকা। আর আপনার যখন আমি আমার ছেলেকে হাসপাতালে আপনার ভর্তি করাইছি, তখন ফার্স্টই পরীক্ষা ছিল যে আমার ছেলেকে এত বড় কার্টুনের ভিতরে, এত বড় কার্টুনের ভিতরে এক কার্টুন সাবান, লাইজল, আবার আপনার জন্য বাচ্চাদেরকে যে প্যান্টগুলো পরায় ওই প্যান্টগুলো, বিভিন্ন রকমের আইটেম, ওই আইটেমে আসছিল 9,500 টাকা। 9,500 টাকা। আসলে সেগুলো কোনো কাজে লাগে নাই, দুই একটি কাজে লেগেছে, আমরা কলম সেইগুলো পাই নাই। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যেই কোনো মানুষ আপনারা প্রাইভেট ক্লিনিকে যাবেন, আর যদি তা না হয় আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার যদি অর্থ সম্পত্তি থাকে, তাহলে আপনি ওই হাসপাতালে যাবেন। আর আমার মতো আপনার মতো যদি অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ হন, তাহলে কোনো আপনারা হাসপাতালে যাবেন না। কেন যাবেন না? যদি আপনি একটা এমবিবিএস ডাক্তার আপনি আইন না, ওনার মারফতে যদি আপনি চিকিৎসা করান, তাহলেই কলম আপনি 100% গ্যারান্টি আপনার রুগীরা সুস্থ হবে। আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি ছিল, আমার ছেলে কলম আপনার নতুন করে জীবন পেয়েছে। আমার ছেলে যখন হাসপাতালে ছিল, আসলে গরু মানছি, ছাগল মানছি, অনেক কিছু মানছি। আসলে এই যে আপনার ডাক্তারের যে অনিয়ম, এই অনিয়মের জন্য আমাদের অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষগুলো প্রতিনিয়ত আপনার ফার্মের মুরগি যেভাবে জবাই করে ওইভাবে কলম প্রতিদিন ঢলে পড়ছে। আমি যখন আমার ছেলের জন্য আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজ আদায় করে যখন জানটা ভিক্ষা চেয়েছি, আমার চিৎকারে আপনার হাসপাতালে প্রতিনিয়ত প্রতি মানুষগুলো কলম পাগলের মতো কান্না করেছে। আসলে যারা খেটে খাওয়া মানুষ, রিক্সার ড্রাইভার, অসহায় দরিদ্র মানুষগুলো প্রতিদিন আপনার এইভাবে আপনার প্রাণ ঝরছে। আমার ছেলে যখন আইসিইউতে ছিল, তার ডাইন পাশ থেকে, তার বাম পাশ থেকে আমার নিজের চোখে দেখা প্রতিদিন 2 থেকে 3টা মানুষ ওখান থেকে লাশ বাইর করছে। এর জন্য এই ডাক্তারের অবহেলা, এই ডাক্তারের বিরুদ্ধে আমাদেরকে প্রতিনিয়ত করতে হবে। কারণ হচ্ছে আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের টাকা পয়সা নাই, আসলে টাকার জন্য আমরা চিকিৎসা করতে পারি না, কিন্তু ডাক্তাররা কলম এখান থেকে লাভবান হয়ে যাচ্ছে। আপনারা এই যে ভিডিওগুলো, এই ভিডিওটা যদি সত্যিকারই যদি ভালো লেগে থাকে তাহলে আরও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি মন থেকে ভালোবাসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, MS Monir 2 আমার ইউটিউব চ্যানেল। আর যদি ফেসবুকে আপনারা দেখেন, অবশ্যই অবশ্যই মনিরুজ্জামান সোহেল আপনারা ফেসবুকেও দেখতে পারবেন। আসলে এটাই বাস্তব কথা। আমি যে কথা বলেছি এ কথা এখানে কোনো বানোয়াট কথা না। আমার ছেলে যখন আইসিইউতে ভর্তি করছি, 18 বছরের ছেলে, এই ছেলেকে আপনারা ওনারা কোনো বিষাক্ত অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন পুশ করেছিল। আমি পরবর্তীতে এই ওষুধটা আমি অন্য একটা ডাক্তারকে দেখাইছি যে স্যার, আমার ছেলেকে এই ইঞ্জেকশনটা পোস্ট করার পরে আমার ছেলে খিঁচুনি উঠছে, আমার ছেলে যায় যা অবস্থা, স্যার এই ওষুধটা পোস্ট করছে। আমাকে ওই ডাক্তার বলেছে যে দেখেন আপনার ছেলের বয়স কত, আমি বলছি 18 বছর, কিন্তু সেই ডাক্তারে বলছে যে আপনার ছেলের শরীরের ভিতরে এই ওষুধটা মানায় নাই, এটা কোনো বিষাক্ত ওষুধ নয়, আপনার ছেলের আপনার শরীরের ভিতরে এই ওষুধটা মানায় নাই। আল্লাহ পাক রব্বিল আলামিন আমার ছেলের জীবনটা ভিক্ষা দিয়েছে, এটাই মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে লাখ লাখ শুকুরিয়া। আপনারাও দোয়া করবেন। ইল্লা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।